নমস্কার, ঘরে বাইরে ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আরও একটি নতুন vlog নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আপনারা ভালো আছেন তো? তো আজ আমরা বেরিয়ে পড়েছি আবার ঘোরাঘুরি করতে। আজ যাবো পাহাড়ের সাইডে। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি, প্রচণ্ড কুয়াশা ছিল, তো বেশ মজাই লাগছিল। শীতকাল, কুয়াশা না হলে কি একটু মজা লাগে? তো যাচ্ছি রাস্তায়। আজ যাবো আমরা গরুবাতান হয়ে পাপড়খেতি। তো গাড়িতে আমরা খাওয়া দাওয়া করছিলাম আর কুয়াশা উপভোগ করতে করতে যাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল। তো আমরা যাচ্ছি যাচ্ছি, এই তো চলে এলাম আমাদের সেই গন্তব্যস্থলের রাস্তায়। এখনো আসিনি, অন the way. তো আমরা চা খেতে নেমে পড়লাম। শীতকালে তো চাটা সবসময় চলবেই, এটা বলে লাভ নেই। তো চা খাওয়া হয়ে গেল আমাদের, আবার আমরা বেরিয়ে পড়লাম। টি গার্ডেন তো চোখে পড়বেই, এটা আমাদের নর্থ বেঙ্গলের ম্যান্ডেটরি ব্যাপার। তারপর আবার চলে যাচ্ছি আমাদের গরুবাতানের রাস্তায়। এই যে চলে এলাম গরুবাতানের রাস্তায়। আপনারা হয়তো এর আগেও অনেকে এসেছেন, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কে এসেছেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। তো এই যে আমরা চলে এলাম গরুবাতান স্পটে। এখানে আমরা আগেও বহুবার এসেছি, জায়গাটা বেশ ভালো লাগে। তো আমরা গরুবাতান থেকে বের হয়ে এখন আমরা যাব পাপড়খেতি। তো পাপড়খেতির রাস্তায় আমরা, পাহাড়ের প্রতি কিন্তু আমার একটা আলাদা ইমোশন আছে, ইমোশন ভালোবাসা যেটাই বলবেন। তো আমরা চলে এলাম পাপড়খেতি। জায়গাটা বেশ সুন্দর ছিল। ওই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, ওদিক দিয়ে আমরা লাভা যেতে পারবো, কিন্তু আমরা সেদিন পাপড়খেতি আর গরুবাতানে পাপড়খেতি ঘুরলাম। এটা পাপড়খেতি স্পট। তখন আমরা খাওয়া দাওয়া করতে চলে যাচ্ছি একটি হোটেলে। তো আমাদের যে খাওয়া দাওয়া ছিল মোমো, চাউমিন, থোপা, যেটা পাহাড়ের ফেমাস চা। খাবারের ছবিটা ঠিকঠাক তোলা হয়নি, প্রচুর ব্যস্ত ছিলাম খেতে। তো এই যে সেই রাস্তাটা, ওয়েদারটা বেশ ফুরফুরে ছিল, বেশ মজা আসছিল। তো আবার আমরা বেরিয়ে পড়লাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। ওই যে সূর্যি মামা দেখা পাওয়া গেল এতক্ষণে, বেশ ঠান্ডা ছিল সেদিন। তো আবার আমরা চালসায় নেমে পড়লাম খাওয়া দাওয়া করবো বলে। এই ছিল আমাদের সেই হোটেল। তো হোটেলের আসল ভিউ ছিল ঠিক শেষে, এই সেই ভিউ। আমরা এত সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা খাওয়া দাওয়া করেছি, ভীষণ ভালো লাগছিল দেখতে, মানে আলাদাই একটা অনুভূতি হয়েছিল আমাদের। এখনো আমার দিনটা মনে পড়লে বেশ ভালো লাগে। এই যে আমরা বাড়ির দিকে যাচ্ছি, তো আমরা এখন বাড়ির রাস্তায় যাচ্ছি। তো টাটা, বাই।